অবশেষে 2024 মডেলের এলান্ট্রা কিনে লইছি, ঠিক আছে? তো গাড়িটা আমি দেখাই, সামনের দিকটা লুকটা দেখেন, ডিজাইনটা, এলান্ট্রা 2024-এর মডেল, বাসমা। এই গাড়িটা চাবিতে স্টার্ট না, বাসমা, ফিঙ্গারপ্রিন্টে টিপ দিলে স্টার্ট হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন সামনে যে ডিজাইনটা, ঠিক আছে? হেডলাইট, এলইডি হেডলাইট, অনেক সুন্দর ডিজাইন। আর এই সাইডটা দেখেন, চাকাগুলো একবারে অ্যালুমিনিয়াম, গাড়িটা একদম ফ্রেশ গাড়ি। পিছনটা দেখানোর চেষ্টা করতেছি। পিছনে ব্যাক ক্যামেরা আছে, ব্যাক ক্যামেরা সব কিছু একবারে সুন্দর ডিজাইন, 2024-এর মডেল, ঠিক আছে? আর আমি চারোটা চাকা হলো অ্যালুমিনিয়ামের। আর ভিতরে কত কিলো চলছে আর আমি কতটা কিনছি দেখানোর চেষ্টা করতেছি। তো যে ভিতরটা দেখেন, ভিতরে যেগুলো আছে সব হলো অরিজিনাল উকালা, ভিতরে যা আছে সব কিছু উকালা, গাড়ির সিট কভার যা আছে এভরিথিং। আর গাড়িতে সানরুফ আছে, তো দেখতে পাচ্ছেন গাড়িতে সানরুফ আছে, সমস্যা নাই। আর গাড়ি এখন গাড়ি আমি ভিতরটা দেখছি, গাড়ির ভিতরে ড্যাশবোর্ডটা মাশাআল্লাহ অনেক সুন্দর ড্যাশবোর্ড, মিয়া মিয়া। তো দেখতে পাচ্ছেন গাড়িটা 2024-এ চলছে মাত্র 26,320 কিলোমিটার, ঠিক আছে? গাড়ির যে ড্যাশবোর্ড এবং গাড়ির ফিঙ্গারপ্রিন্ট, ভিতরটা অনেক সুন্দর, ঠিক আছে? আর গাড়ি হলো আপনার সবচেয়ে গাড়ি সুন্দর হলে সানরুফ, সানরুফ আছে, সমস্যা নাই, ঠিক আছে? আর গাড়ি এসি একবার স্মুথ, গাড়ি যেটা চলতেছে এরকম মনে হয় না একদম। আর এখন কিন্তু আমার গাড়ি স্টার্টে আছে এবং এসি চলতেছে, ঠিক আছে? গাড়ির কোনো সাউন্ডই নাই। আর গাড়ি মাত্র চলছে 26,320 কিলোমিটার, ঠিক আছে? আর আমি আসলে গাড়িটা কিনছি প্রায় 10-15 দিন হয়ে গেছে গা। ভাবতেছি গাড়িটা দেখামু দেখামু করে গাড়িটা দেখানি হয় না, ঠিক আছে সবাই। আর দেখতে পাচ্ছেন গাড়িটা দূর থেকে কিরকম। আর গাড়িটা আমার অনেকেই ভাবতেছে আমি গাড়িটা কত টাকা কিনছি, ঠিক আছে? এটা আমি জানাইতেছি গাড়ি কত টাকা কিনছি, সমস্যা নাই। আর যারা অনেকে ভাবতেছে সৌদি আরবে গাড়ি কিনলে কিরকম হইব, গাড়ি সবসময় আপডেট গাড়ি, যেমন 19, 20, 21, 22, 24, এখন বর্তমানে 25-এর গাড়ি 24, এটা হলো ডিজাইন হইলো 24-25-এর, ঠিক আছে? এটা হলো এলান্ট্রা, হুন্ডাই কোম্পানির গাড়ি এলান্ট্রা। আর এটার মাক্কিনা হইলো বড় মাক্কিনা, ঠিক আছে? এটার মাক্কিনা হলো 2000 সিসি মাক্কিনা, কিন্তু এটা গাড়ির যে তেল একবারে খুব অল্প তেল লাগে গাড়ির মধ্যে, ঠিক আছে? আর ইয়ারিস বা এক্সেন্ট যেরকম তেল খা, 24-এর যে এলান্ট্রা, 25-এর এলান্ট্রা গুলো সেম তেল খা, মাইলেজ অনেক ভালো দেয়। আর গাড়ি একবার স্মুথ চলে, ঠিক আছে? আর গাড়িটা অবশ্য আমি কিনছিল আপনার 70,000 রিয়াল দিয়ে, ঠিক আছে? 70,000 রিয়াল দিয়ে কিনছি গাড়ি। আর যারা সৌদি আরবে গাড়ি কিনবেন, এরকম ধরনের গাড়ি কিনবেন, ঠিক আছে? আর গাড়িটা কিরকম লাগে অবশ্যই সবাই জানাবেন। আর আমার আরেকটা গাড়ি আছে, এইটা অবশ্যই আমি বিক্রি করে দেবো কালকে বা দু একদিন পরে আমি গাড়িটা ভিডিও দেবো, টয়োটা ইয়ারিস 19-এর মডেল, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।